এটা এক থেকে দু টাকা রতি দাম, এটা টাইগার I বলে। তো কুড়ি টাকা রতিতে টোপাজ পাচ্ছেন আপনি। পঞ্চাশ টাকা রতির মধ্যে মুনস্টোন দিচ্ছি।
অ্যাস্ট্রোলজার দেখেছেন, প্রেসক্রাইবে গোমেদ, তারপর স্টোন, আর তারপর পলা, এইসব সব সাজেস্ট করেছে পড়তে, কিন্তু আপনারা কনফিউজ যে কোথা দিয়ে নেব, কোথায় ভালো পাবো, কোথায় সস্তা পাবো। সেই কনফিউশন দূর করবো আমি Vocal For Local. আমার ভোকালে লোকালে দেখাবো কোথায় কি সস্তা। ইন্টারনেট সার্চ করছেন রোজ, কোথায় কি সস্তা পাবেন তারই দেবো খোঁজ। হ্যাঁ, আজকে আমরা চলে এসেছি জেমস্টোনে। জেমস্টোনের ওনার মিস্টার আরিয়ান, ইন্ট্রোডিউস করে দিন। নমস্কার মিস্টার,
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমার নাম জেমসুরি আরিয়ান। আপনি সোশ্যাল মিডিয়ায় আমার অনেক ভিডিওস দেখেছেন, আমি আবার ফিরে আসলাম আজকে দাদা নতুন চ্যানেলে, ঠিক আছে? তো আমরা বেশিরভাগ জেমস্টোন, রত্ন, নীলা, পোখরাজ, পান্না, ক্যাটসাই, ডায়মন্ড, চুনি, পলা, মুক্ত, গোমেডুর দাগ সব কিছু সেল করি। একদম হোলসেলের সার্টিফাইড অথেন্টিক পাবেন, মার্কেট থেকে ফর্টি ফিফটি রেট কম পাবেন, জেনুইন সার্টিফাইড অথেন্টিক সব কিছু ভাই। এটা কলকাতা লোকেশন শিয়ালদা, শিয়ালদা মোলালি ইন্টাই জোড়া গির্জা বাস স্টপ, মানডে সানডে প্রতিদিন খোলা, দুপুর বারোটায় নটা অব্দি খোলা। আসা এক দু ঘন্টায় ফোন করবেন, আসলে হুমড়ি ক্যাশ অন হয়ে যাবে। দেখে দিই আজকে আপনাকে কিছু কালেকশন, ঠিক আছে?
আমরা কালেকশানে চলে যাব।
দেখুন কালেকশনকে দেখাবো কম টাকা দিয়ে। এটা মাত্র এক টাকা রতি, এটা এক থেকে দু টাকা রতি দাম। এটা টাইগার I বলে, এটা টাইগার I কম টাকা পাথর আছে, উপরত্ন আছে। এটা আছে মাত্র দশ টাকা পাঁচ টাকা রতি, এটা মাত্র দশ টাকা রতি।
বাহ
এটা আছে মাত্র দশ টাকা রতি দাদা, মাত্র দশ টাকা রতি। এটা আছে শনির উপরত্ন, লেপিস বলে, মাত্র কুড়ি টাকা দশ টাকা রতি।
বাহ,
এটা আছে ফিরোজা, সালমান খানও হাতে পড়ে, দেখুন আমিও হাতে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে মাত্র পঞ্চাশ টাকা একশো টাকা রতি। এটা হচ্ছে মাত্র আপনার, এটা পাইরেট আছে, পাইরেট খুব মানি অ্যাট্রাক্ট করে, এটা আমার দুশো চারশো পাঁচশো টাকা পিস। এটা আছে আপনার হকিকে বেশ, ওটা ওটা লকেট, এটা দু ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না, আর্থিক সামর্থ্য ভালো করবে। এটা আছে মাত্র পাঁচশো থেকে হাজার টাকা পিস।
বাহ,
এটা হচ্ছে টোপাজ, এটা মাত্র কুড়ি টাকা রতি। টোপাজ, পোখরাজ উপরত্ন টোপাজ কুড়ি টাকা রতি, মাত্র কুড়ি টাকা রতিতে টোপাজ পাচ্ছেন আপনি, পোখরাজ উপরত্ন। এটা হচ্ছে দাদা ভাই অ্যামিথিস, এটা আছে মাত্র পঁচিশ টাকা রতি, পঁচিশ টাকা রতি, মাত্র পঁচিশ টাকা রতি।
মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, বাহ।
আর এটা হচ্ছে আপনারা পাইরাইট, আর্থিক সামর্থ্য ভালো করে এটাকে। এটা খুব সুন্দর পাইরাইট আছে, এটা মাত্র পাঁচশো হাজার দু হাজার টাকা পিস। এটা হচ্ছে পাইরাইট রাফ জিও, এটা আর্থিক সামর্থ্য খুব ভালো করে।
জিও।
দেখুন পাইরাইট রাফ। এটা আছে আপনার স্টার রুবি, এটা পঞ্চাশ টাকা রতি, ষাট টাকা রতি। এটা আছে দাদা মুনস্টোন, মুনস্টোন খুব কম টাকা দাম, দেখুন বস্তা বস্তা মাল আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা আছে মাত্র পঞ্চাশ টাকা রতি, পঞ্চাশ টাকা রতির মধ্যে মুনস্টোন দিচ্ছি। শুক্র কাজ করে এটা, মুনস্টোন চন্দ্রের কাজ করে মুনস্টোন, ঠিক আছে। এবার আমি কিছু ভালো পাথর দেখাবো, কিছু ভালো অ্যান্টিক ইউনিক পিস দেখাবো। এটা চলে আসুন আমাদের কাছে।
এবার অ্যান্টিক পিসে চলে যাবো, ভালো পাথর।
হুম দেখুন দাদা পাথর কীভাবে চেনা যাবে, পলা, এটা দুটো পলা আছে, এটা অরিজিনাল কি না করে আমি চেনা করাবো আপনাদের আজকে, দেখে নিন।
হ্যাঁ,
আমি দুটো পলা জলে দিচ্ছি, হ্যাঁ দেখুন জলে দিচ্ছি দুটো পলা, জলে দিলাম, যেটা জল পড়বে সেটা আসল, সেটা নকল। জল পড়বে, দেখুন এটা জল টাট করে পড়ে গেল, এটা হচ্ছে নকল পলা, এটা হচ্ছে আসল পলা।
হ্যাঁ, বাহ
আসল পলা জল একটুও পড়ছে না, এটা হচ্ছে আসল পলা ব্যাপারে।
বাহ,
দেখুন পলা কিছু কালেকশন দেখাচ্ছি, আপনি আমাদের কাছে এসে অনেক শিখতেও পারবেন কীভাবে পাথর চেনা যায়। দেখুন আসুন দাদা, এখানে আসুন, পলা কালেকশন দেখাচ্ছি আজকে। পলা কত ভালো ভালো পলা আছে দেখুন দাদা।
ভালো কালেকশন। এইভাবে তো চেনা যায়। তো আমরা একটা নতুন জিনিস।
পলা কোয়ালিটি দেখুন, কোয়ান্টিটি দেখুন, স্টক দেখুন।
বাহ
মার্কেটের দাম আছে প্রায় দু হাজার টাকা অতি, দিচ্ছি আমি মাত্র আটশো থেকে হাজার টাকা অতির মধ্যে।
বাহ বাহ,
পলা কোয়ালিটি দেখুন, স্টক দেখুন, সাইজ দেখুন, পলা দেখুন দাদা। ইটলি জয়েন্টে পাওয়া যায় এটা পলা, মঙ্গলে কাজ করে। পলা দেখুন দাদা, এ দেখুন পলা, স্টক আমাদের কাছে অনেক স্টক আছে। দেখুন পলা দেখুন, কোয়ালিটি দেখুন, কালার দেখুন, শেপ দেখুন, সাইজ দেখুন, মাল দেখুন, কত পলা আছে দেখুন দাদা। পলা দেখুন, অক্স ব্লেড মার্কেট তিন হাজার টাকা অতি দাম আছে, আমি দেবো মাত্র পনেরোশো টাকা ষোলোশো টাকা অতি মধ্যে পলা। কত মাল আছে, কত স্টক দেখুন শুধু পলা। এ দেখুন দাদা, ভেরিয়েশন অনেক আছে। এই দেখুন দাদা পলা, পলা কোয়ালিটিগুলো দেখুন, কোনো ডেন ডাক কিছু নেই, একদম অরিজিনাল, একদম ন্যাচারাল পলা।
এগুলো কত করে রতি যাচ্ছে?
এটা মার্কেটে তিন হাজার টাকা অতি দাম, আমি দেবো মাত্র এটা পনেরোশো টাকা অতি, কেন বিদেশ থেকে মাল এনে অল ইন্ডিয়া মাল সাপ্লাই করি। এটা সাদা পলা, এটা মার্কেটে দাম আছে প্রায় আটশো টাকার অতি, দিচ্ছি মাত্র একশো টাকা দেড়শো টাকার অতির মধ্যে।
বাহ, একশো টাকা দেড়শো টাকা, আশ্চর্য।
একদম দেখুন দাদা, মাল নকল বেরোলে পঞ্চাশ টাকা গিফট, এত বড় কথা বললো। আপনি গভর্নমেন্ট ম্যাড ল্যাব থেকে টেস্ট করে পেমেন্ট দিতে পারেন, তার এক টাকা আগে দিতে হবে না।
বাহ,
দেখে নিন দাদা, জিনিস আমার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আমরা বিদেশ, আমরা ডাইরেক্ট হোলসেল, আমরা কোনো দালাল, আমরা ব্রোকার না, আমরা ডাইরেক্ট হোলসেলে আছি। কলকাতায় অনেক বড় বড় শোরুম যদি আমাদের কাছ থেকে মাল নেয়, আমরা বিদেশ থেকে মাল নিয়ে অল ইন্ডিয়া মাল সাপ্লাই করি।
আচ্ছা,
দেখুন দাদা, পলা কোয়ালিটি দেখুন, কোয়ান্টিটি দেখুন, কত পলা আছে।
বাহ
এই দেখুন দাদা পলা, অনেক কালার, অনেক শেপ, অনেক সাইজের মধ্যে মাল পেয়ে যাচ্ছেন আপনি। পলা মাত্র দুশো তিনশো টাকা দিয়ে স্টার্ট আছে আমার কাছে। দেখুন দাদা, সাদা পলা, অনেক মাল আছে।
বাহ।
আপনি আমাদের কাছে একদম জেনুইন দাদা ভাই সার্টিফাইড অথেন্টিক জিনিস পেয়ে যাচ্ছেন, আর একদম জেনুইন অথেন্টিক ওয়েতে পাচ্ছেন আপনারা। একদম নিজে আপনি ল্যাব টেস্ট করতে পারেন। পলা কোয়ালিটি, কোয়ান্টিটি প্লাস সাইজ আমাদের কাছে অনেক আছে। দেখুন দাদা ভাই, অনেক পলা আছে আমাদের কাছে, সব কালার, সব শেপ, সব সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন মাল।